বাহ, গান হচ্ছে, তার মানে রোমান্টিক সিন একেবারে জমে উঠেছে। এরপর তো আসবে ফুল অ্যাকশন প্যাকড সিকোয়েন্স, একেবারে সম্পূর্ণ এন্টারটেইনমেন্ট। ঝলমল, যাও যাও যাও, তুমি ঘরে যাও, আমি আসছি একটু পরে। যাও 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 যাও। রোম্যান্স তো শুরু হয়ে গেছে, কিন্তু অ্যাকশন হিরোরা এখন এলো না কেন? ঋষি আর বাবার তো এতক্ষণে চলে আসা উচিত, তো দেরি করছে কেন?
ব্যাপারটা কি, এমন কি এমার্জেন্সি হলো যে আমাদের অফিস থেকে চলে আসতে হলো?
এই তো, হ্যাঁ হ্যাঁ বাবা, আপনি আপনি ওই দিক থেকে একটা গানের আওয়াজ পাচ্ছেন?
তুমি এখন আমাদের গান শোনানোর জন্য ডেকেছো?
না না বাবা, সেটা নয়, ও অ্যাকচুয়ালি ওটা রোশনির ঘর থেকে আসছে।
হ্যাঁ, তো রোশনি গান শুনছে, এতে কি হয়েছে?
কি হয়েছে বাবা সেটা আপনি গুরুজন, আপনাকে আর আমি মুখে কি বলবো, দেখাতে পারি আপনাকে আমি।
Mehuli, Mehuli, please for God sake, clueless কথাবার্তা বলো না, আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
ঋষি, ক্লুলেস কি ক্লুলেস নয় সেটা তো গেলেই বুঝতে পারবে।
মানে
আপনারা এসো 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 আমার সাথে।
আরে কি, চল চল।
পিকু, এটা আমার লাইফের বেস্ট গিফট। তুই আমাকে এত ভালোবাসিস, আমিও বোধহয় তোকে এতটা ভালোবাসি না।
এটা তুই কি বলছিস রোশনি? আমার জীবনে আমায় এত কেউ ভালোবাসেনি যতটা তুই আমায় ভালোবেসেছিস।
বাবু ভালো করে দেখুন তো, কি দেখতে পাচ্ছেন এর মধ্যে?
বেলুন।
আগে বাবু, মোদের এই গ্রামের নিয়ম হচ্ছে যে বেটা ছেলে বিয়ে করেছে তাকে আগে ওই জলের মধ্যে বেলুনের ছবি দেখে তীর ধনুক দিয়ে বেলুন ফাটাতে হবে। এ খুব কঠিন প্রতিযোগিতা বাবু। ওই প্রতিযোগিতার আগে জলটাকে ভালো করে নাড়িয়ে দেওয়া হয়, আর সেই সময় ওই বেটা ছেলের বউকে ওই দূরে গাছের তলায় দাঁড় করানো হয়। আর ঠিকঠাক যদি বেলুনটা ও ফাটাতে পারে তাহলে সেই সময় দেবতারা ওদের দুজনকে ওপর থেকে আশীর্বাদ করেন। তাহলে আর কোনোদিন কেউ ওদের ওই জুটি ভাঙতে পারবে না। এ খেলা খুব কঠিন বাবু, সেই জন্য বেটা ছেলেরা এ খেলা খেলতেই চায়নি, মানে হেরে গিয়ে নাক কাটাইবো নাকি।
না, এটা কিন্তু বেশ মজার খেলা। এই সেই মহাভারতে অর্জুনকে এই পরীক্ষাটা দিতে হয়েছিল, জলে লক্ষ্যবস্তুর দিকে তাকিয়ে লক্ষ্যবস্তুকে ভেদ করা, জলে তার রিফ্লেকশন দেখে। খুব ইন্টারেস্টিং।
কি খেলবে নাকি?
ইচ্ছে তো আছে, দেখাই যাক না আমার আলোর ওপর ঈশ্বরের আশীর্বাদ আছে কিনা। আর তুমি বা বাদ যাবে কেন, তোমাকেও খেলতে হবে আমার সাথে, সঙ্গ দাও।
এই গণেশ, সব দূরে দাঁড়িয়েছিস কেন? এগিয়ে আয়, প্রতিযোগিতা শুরু হবে। কমাল কমাল, এদিকে আয়, এদিকে আয়।